হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো আজকে হলো ঝড় হওয়ার কথা, তো সকাল থেকেই প্রচণ্ড হাওয়া দিচ্ছে। দেখো এখন ওয়েদারটা খুবই খারাপ, দেখতে পাচ্ছ? এই দেখো, তা আমাদের এখানটায় তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর ওয়েদারটা প্রচণ্ড মানে খারাপের দিকে হয়ে যাচ্ছে। দেখো ঘন মেঘ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখো মেঘগুলো চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, কি দারুণ লাগছে ভিউটা, তাই না বলো? তো তোমাদের ওখানে কিরকম যে আবহাওয়াটা সবাই একটু কমেন্টে করো। আর সকলে খুব সাবধানে থেকো, সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো। আর খুব কষ্ট হয় পশু পাখি। সত্যি কথা বলতে গেলে দেখো আমরা সবাই কিন্তু যেভাবেই হোক মোটামুটি ভালোই ভালোই থাকবো। ওইখানে না ওই টিনটা পড়ে যাবে মনে হচ্ছে, ওই জন্য দেখে বারবার তাকাচ্ছিলাম। এবার যারা স্টেশনে যে সমস্ত মানুষরা থাকে, তারপরে এরকম অনেক রাস্তাঘাটে অনেক মানুষ থাকে, অনেক কুকুর বিড়াল রাস্তাঘাটে থাকে, পাখি থাকে, যেমন সব ওদের খুবই কষ্ট, ওদের বাসা সব ভেঙে ভেঙে যায়, খুবই প্রবলেম। যতটা আমার কষ্ট হচ্ছে আমি তাই তোমাদের শেয়ার করছি যে ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে সাবধানে রাখে, ঝড়টা হচ্ছে হোক যেন সবাই সুস্থ থাকে, তাই তো বলো। তো চলো সন্ধে হয়ে গেছে, এবার সন্ধে দেবো।